কচি আছে, তাহলে শাঁস ভালো একটা নেই। কিছুদিন পরে এটা ভালো শাঁস পাওয়া যাবে। এখন একদম কচি, খাওয়া যাচ্ছে না। দেখো কিছু নেই, এতে কিছু নেই খুব একটা। তাহলে ঘোড়ায় যেরকম ঘুরতে সেরকম ধরো, এটা কাটতে হবে। কাছে কাছাকাছি এসো। ফেনে এটা খা। এখন তাল ভালো, এখন কচি আছে, তাহলে শাঁস ভালো একটা নেই। কিছুদিন পরে এটা ভালো শাঁস পাওয়া যাবে। এখন একদম কচি, খাওয়া যাচ্ছে না। দেখো কিছু নেই, কাছাকাছি আনো, কিছু নেই। দেখো এতে কিছু নেই খুব একটা।
আমাদের পিচ্চি টনি এখানে কেমন করে শুয়ে আছে দেখো, আমাদের দেখে লজ্জা পাচ্ছে, প্রচণ্ড লজ্জা পাচ্ছে, ওই জন্য পিছনে সরে সরে যাচ্ছে। লজ্জাও পাচ্ছে যে এটা কি হচ্ছে, ভাবছে যে কি করছে। আমাদের ছোট্ট পিচ্চি টনি কি দারুণ কিউট দেখতে না, ছোট্ট পিচ্চি তো, কি দারুণ কিউট।
তো এই তাল দেখতে পাচ্ছ, এই তাল একদম কচি, খুব একটা শাঁস হয়নি। আমার মনে হয় আরও সপ্তাহখানেক গেলে তারপরে শাঁসটা ভালো হবে। এখন পুরো কচি, মানে কিছু নেই, খুব একটা খাওয়া যাচ্ছে না ভালো। আর এই তাল রয়েছে, এই একটা তাল রয়েছে কাঁদি, এই কাঁদিটা বিকালে খাওয়া হবে, খুব ভালো। মানে কচি তাল তো খুব একটা নেই যদিও, তো পরে খাওয়া হবে। দেখতে পাচ্ছ এই তাল, আর এই তালগুলো মানে আমরা খেয়েছি সব কেটে, খুব একটা ভালো নেই, কচি একদম। তো আমরা খেলাম।
খাওয়ার পরে খুব মজা লাগলো। নতুন বছরের নতুন জিনিস, এবছরই প্রচণ্ড গরম পড়েছে, তো গরমের সময় তাল পাওয়া যায়, খাই সকলে। আমরাও সেইভাবে খেতে গেলাম, কিন্তু ভালো খুব একটা লাগেনি, যদিও কচি এখন, এরপরে খেলে মনে হয় সুবিধা হবে। তো এইগুলো এখন এই বস্তার মধ্যে ভরবো, এই বস্তার মধ্যে এগুলো ভরবো, সব বস্তার মধ্যে ভরে রোদে শুকো দেবো। এইগুলো শুকিয়ে গেলে আমাদের রান্না করার জন্য মানে কাঠ হবে এটা। তো আমরা এগুলো তুলে নিই, সব তুলে নিয়ে বস্তায় বস্তায় ভরে, এই বস্তাটায় ভরে ছাদে শুকার দেবো, দিলে আমাদের রান্না করার জন্য কাঠ হয়ে যাবে।
তো তালের খোলাগুলো তুলে নেবো এখন। আমাদের যে তাল আমরা খেয়েছি সেই তালের যে বাতিল খোলাগুলো থাকে সেগুলো পুরোটাই গুছিয়ে বস্তার মধ্যে ভরে নেব। আর বস্তার মধ্যে ভরছি দেখো, এই বস্তাটার মধ্যে ভরে রোদে শুকো শুকোতে হবে। আর এই খোলা শুকিয়ে গেলে আমাদের পরে জ্বালানির কাজ হবে। এই যে খোলাটা দেখতে পাচ্ছ, এই খোলা এর মধ্যে ভরে আমরা রোদে ছাদে ফেলে শুকিয়ে নেব। নেওয়ার পরে এটা জ্বালানি হিসাবে আমাদের কাজ হবে আর সুবিধাও হবে আমাদের। জ্বালানিও বেরিয়ে এলো, তালও খাওয়া হলো, এইটাই আমাদের লাভ। জ্বালানি তো পাওয়া গেছে। আমরা আস্তে আস্তে পুরোটাই তুলে নেব। সব ভরা প্রায় হয়ে এসছে, আর কিছুটা বাকি আছে অল্প করে। সব কটা গুঁড়িয়ে আমরা বস্তায় মধ্যে ভরে নেব। বস্তা ভরা প্রায় আমাদের শেষ। এবার আমরা বস্তাটা রেখে দেব। আমরা পরে ছাদে একে তুলে দিয়ে আসবো। তুলে দিয়ে আমরা ভালো করে শুকিয়ে নেব রোদে ফেলে। তো আমাদের ভরা হয়ে গেছে, অনেকটাই হয়েছে। অল্প তাল কেটেছিলাম, তো ভালোই হয়েছে আমাদের।